প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমরা ভেক্টরের অনুশীলনের তেরো নম্বর প্রশ্নটি সমাধান করব। সেক্ষেত্রে আমরা প্রশ্নটি যদি পরে দেখি, ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল ও তাদের যোগফলের অর্ধেক। আমরা একটা ট্রাপিজিয়াম অঙ্কন করি। তাহলে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দু, অসমান্তরাল বাহু কোনটা? এ ডি এবং বি সি হচ্ছে অসমান্তরাল, এ বি এবং সি ডি এই দুইটা সমান্তরাল বাহু। তাহলে এই দুইটা অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দু, তাহলে সেক্ষেত্রে এ ডি এর মধ্যবিন্দুকে আমরা পি ধরলাম এবং বি সি এর মধ্যবিন্দুকে কিউ ধরলাম। তাহলে অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা, সংযোজক সরলরেখা মানে কি? এই দুইটা বাহু যোগ করে দিতে বলছে। আচ্ছা, এটা যদি আমরা যোগ করি তাহলে সংযোজক সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল ও তাদের বিয়োগফলের অর্ধেক। তো এক্ষেত্রে আমাদের দুইটা দুইটা অংশ প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করতে হবে যে তাদের যোগফলের অর্ধেক বলছে না, এই যে এদের সংযোজক সরলরেখা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক। তাহলে প্রথম অংশ, প্রথম অংশটা কি? P Q equal half of A B plus D C, A B plus D C. দ্বিতীয় অংশ, এই তিনটা D C P Q A B, এই তিনটা কি সমান্তরাল, এটা আমরা প্রমাণ করব। তাহলে ডি সি সমান্তরাল পি কিউ সমান্তরাল এ বি। আমরা প্রথমে প্রথম অংশ প্রমাণ করি।
প্রথম অংশ প্রমাণ করি। দেখো তো এখানে A B C D P Q এই বিন্দুগুলোর অবস্থান ভেক্টর যেন কি আমরা বেসিক ক্লাসে পড়ছিলাম, এ ভেক্টরের অবস্থান ভেক্টর স্মল এ, বি ভেক্টরের অবস্থান ভেক্টর স্মল বি, সি ভেক্টরের অবস্থান ভেক্টর স্মল সি, ডি ভেক্টরের অবস্থান ভেক্টর স্মল ডি, পি এর অবস্থান ভেক্টর স্মল পি, কিউ এর অবস্থান ভেক্টর স্মল কিউ। তো সেক্ষেত্রে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে একটা বিন্দু ধরে নিয়েছিলাম, সেটা কি প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে A B C D P Q এর অবস্থান ভেক্টর আমরা কি বলতে পারি? Small A small B small C small D small P small Q. এবার দেখো তো এ ডি, এ ডি ভেক্টরের এ ডি ভেক্টরের মধ্যবিন্দুটা কি? এ ডি বাহুর মধ্যবিন্দু পি না, এ বি বাহুর মধ্যবিন্দু কি পি। সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো এ বি সমান, এখন এই যে এ বি বাহুর মধ্যবিন্দু পিটা যদি বের করি, মধ্যবিন্দু পি এর অবস্থান ভেক্টর স্মল পি ভেক্টর সমান হাফ অফ এটার অবস্থান ভেক্টর কত? Small A plus small D. আমরা বেসিক ক্লাসে পড়ছিলাম কোনো বাহুর মধ্যবিন্দু যদি বের করি তাহলে প্রথম এবং প্রথম এবং শেষ বিন্দু দুইটা যোগ করলে দুই দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে কি এ বাহুর মধ্যবিন্দু। সেক্ষেত্রে আমরা পি বাহুর পি বিন্দুর মধ্যে মধ্যবিন্দু পি এর অবস্থান ভেক্টর কি পাইলাম? Half of A vector plus D vector. একইভাবে আমরা যদি কিউ, এই কিউ বিন্দুর অবস্থান ভেক্টর বের করি, মধ্যবিন্দু কিউ এর অবস্থান ভেক্টর স্মল কিউ ভেক্টর সমান কি হবে? Half of B plus C, B plus C. আমরা এই দুইটা বিন্দুর অবস্থান ভেক্টর বের করে ফেলছি। সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো পি কিউ, আমরা ইয়া বেসিক ক্লাসে পড়ছিলাম কিরকম, পি কিউ ভেক্টরকে আমরা কি লিখতে পারবো, এখানে শেষ হয়েছে পি এবং কিউ না, কিউ কিউটা শেষ অক্ষর না, এই কিউ এর স্মল লেটার কত?
স্মল কিউ, আর এটা স্মল, এটার স্মল পি দ্বারা এটা কি প্রকাশ করা হয়। এটা আমরা বেসিক ক্লাসে পড়ছিলাম। আমরা আগে থেকে স্মল কিউ এর মান বের করছি, সেটা কি half of B vector plus C vector minus P ভেক্টরের মান বের করছিলাম কত, half of A vector plus D vector, বা পি কিউ ভেক্টর সমান এখানেও হাফ এখানেও হাফ, তাহলে আমরা কি হাফ কমন নিতে পারবো। এখানে কি থাকে B vector plus C vector minus A vector plus minus A minus D vector, বা পি কিউ ভেক্টর সমান half of B vector minus A vector, B vector minus A vector, আরটা কি রাখলাম, এটা ব্র্যাকেট দিলাম, প্লাস সি ভেক্টর, এটা মাইনাস না ডি ভেক্টর, এটা ব্র্যাকেট দিলাম, বা P Q vector equal half of B vector minus A vector সমান আমরা কি লিখতে পারবো, এই যে এখানে দেখো তো পি কিউ ভেক্টরকে আমরা এটার small letter Q vector minus এটার small letter P Q Q vector minus P vector দ্বারা প্রকাশ করছিলাম। সেক্ষেত্রে একইভাবে বি ভেক্টর মাইনাস এ ভেক্টরকে আমরা কি কি বলতে পারবো, এ বি ভেক্টর প্লাস এটা কি বলতে পারবো ডি সি ভেক্টর, বা P Q vector equal half of, একটু খেয়াল করলে দেখা যাবে আমাদের প্রমাণের মধ্যে কি ছিল না, ভেক্টর চিহ্ন ছিল না, কিন্তু এখানে আমরা কি পাইলাম ভেক্টর। আমরা জানি ভেক্টর চিহ্ন তুলে ফেলতে হলে কি আনতে হয়, মডুলাস আনতে হয়। সেক্ষেত্রে ভেক্টর আর মডুলাস চলে গিয়ে P Q equal half of A B plus D C, এই যে প্রথম অংশ আমাদের প্রমাণ হয়ে গেছে, এটা কি প্রমাণিত। এবার দেখো তো দ্বিতীয় অংশটা ডিসি সমান্তরাল পি কিউ সমান্তরাল এ বি, আমরা ভেক্টরের বেসিক ক্লাসে পড়ছিলাম ধারক নিয়ে। সেক্ষেত্রে দেখো তো D C P Q A B, D C vector P Q vector A B vector এর ধারক রেখা একই বা এরা কি সমান্তরাল, কিন্তু এই তিনটা ধার রেখা এরা আলাদা আলাদা রেখা, তিনটা মিলে একটা নয়, কিন্তু ধারক রেখা এক নয়। তো তিনটা ধার রেখা যদি আলাদা আলাদা রেখা হয় সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো, এই তিনটা রেখা সমান্তরাল। সুতরাং ডি সি সমান্তরাল পি কিউ সমান্তরাল এ বি প্রমাণিত।